আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত BUKHARI TV-র দর্শক মণ্ডলী, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এ সম্পর্কে আপনাকে আমি দুই চারটা কথা বলতে যাচ্ছি ইনশাআল্লাহ। জেনে রাখা ভালো হবে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এইগুলো কারো জন্ম বা মৃত্যুতে হয় ব্যাপারটা এরকম না, বরং চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এইগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিদর্শন। মানুষ যেন ভয় ভীতি পায়, এইগুলো আল্লাহর পক্ষ থেকে একটা নিদর্শন বলা চলে। এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগলে আপনার আমার কিছু করণীয় আছে। প্রথমত হচ্ছে আল্লাহর শুকুর বেশি বেশি আদায় করা উচিত এবং ভীত সন্ত্রস্ত হওয়া উচিত, কেননা এর মাধ্যমে বড় কোনো বিপদ আপদ আসতে পারে। আপনার আমার উচিত দান সাদাকা করা, আল্লাহর নিকট কান্নাকাটি করা এবং বিশেষভাবে দুরাকাত নফল সলাত আদায় করা। এই সলাতকে সলাতুল কুসুফ বা খুসুফ বলা হয়। এই সলাতটি মূলত দুরাকাত নফল সলাত আদায় করতে হয়। এই সলাতের আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই সলাতটা আপনাকে স্বাভাবিক আপনি আমি যেরকম সলাত আদায় করি দুরাকাত এরকম না, একটু পার্থক্য আছে। সেই পার্থক্যটা হলো আমরা এক রাকাত সলাতে একবার রুকু দেই, কিন্তু এই সলাতের মধ্যে এক রাকাত সলাতে দুইবার রুকু দিতে হবে। অর্থাৎ আপনি তাকবীরে তাহরিমা বাঁধার পর সূরা ফাতিহা এবং বড় একটা সূরা, যেগুলো আপনার সহজ বড় যেই সূরাগুলো পারেন এই সূরাগুলো পড়বেন। এরপরে রুকুতে যাবেন, রুকুর দোয়া পড়বেন এবং রুকু থেকে আল্লাহু আকবার বলে আবার হাত পুনরায় বুকে বাঁধবেন, বাঁধার পর আবার একটা সূরা ফাতিহা পড়বেন, আবার অন্য একটা বড় সূরা মিলাবেন, এরপরে আবার রুকু দিবেন, রুকু থেকে উঠে এরপরে আবার সেজদাতে যাবেন। অর্থাৎ অন্য অন্য নিয়ম সব ঠিকই থাকবে, একই থাকবে, কিন্তু রুকুটা এক রাকাতে দুইবার হবে, দুই রাকাতে চারবার রুকু হবে, আর অন্য অন্য যা নিয়ম সব একই নিয়ম থাকবে। আশা রাখি বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট করতে পেরেছি, কেননা আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে যে এটা সলাত কিভাবে আদায় করতে হবে। এই বিষয়টা আশা রাখি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। আপনারা এই সলাতটা জামাত সহ আদায় করবেন। জামাত সহ ইমাম সাহেব যদি পড়ায়, জামাতের সহিত সলাত আদায়ের পর ইমাম সাহেব সংক্ষিপ্ত একটু খুতবা দিবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত আমল। তবে আপনি চাইলে একা একাও ঘরের ভিতর পড়তে পারেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এ হচ্ছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এই সংক্ষিপ্ত দু চারটি কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আল্লাহুম্মা আমিন, নিরাপদে রাখুক, এই প্রার্থনা আল্লাহর দরবারে করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।